আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার কি realme ফোন চালান? আপনার realme ফোনটা কি হ্যাং হয়ে যায় বা স্লো হয়ে যায়? আপনি যখনই আপনার realme ফোনটা টিপেন সেই ক্ষেত্রে আপনার realme ফোনটা কি এক জায়গায় স্টক হয়ে থাকে? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। যদি আপনার realme ফোনটা হ্যাং করে, স্লো করে বা ল্যাগ করে, সেই ক্ষেত্রে আজকের ভিডিওটা আপনাদের জন্য। যদি আপনার realme ফোনটা ইন্টারনেট অন করার পরে এদিকেও যায় না সেদিকেও যায় না, একখানা দাঁড়িয়ে থাকে বা হ্যাং করে, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনি A to Z দেখবেন। আজকের ভিডিওটা A to Z দেখলে আপনি কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ শিখতে পারবেন। এই কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ শেখার পরে কিন্তু আর আপনার realme ফোনটা হ্যাং করবে না, স্লো করবে না। তো আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস, এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার realme ফোনটা যদি হ্যাং করে আর বা স্লো হয়ে যায়, তাহলে যে কাজটা দেখে দিব, এই কাজটা যদি আপনি করে রাখেন অবশ্যই আপনার অনেক উপকার হবে। সেক্ষেত্রে আপনার আর realme ফোনটা হ্যাং করবে না। তো আপনার ফার্স্ট অফ অল কী করবেন, আপনার প্লে স্টোরে ক্লিক করবেন। আপনার প্লে স্টোরে ক্লিক করার পরে আপনার প্লে স্টোরে যে লোগো আছে এই লোগোর উপরে ক্লিক করে দিবেন। লোগোর উপরে ক্লিক করার পরে এখানে দেখেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর ফ্রেন্ডস, এখানে দেখেন নেটওয়ার্ক প্রসেসিং, এই নেটওয়ার্ক প্রসেসিংয়ে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এই যে অটো আপডেট অ্যাপস, আপনি এখানে ক্লিক করে দিবেন। অটো আপডেট অ্যাপসে ক্লিক করার পরে ফ্রেন্ডস, আপনারা কি করবেন, এই টিকমার্কটা do not auto update অ্যাপসে ক্লিক করে দিবেন। Do not auto update অ্যাপসে ক্লিক করার পরে আপনি কি করবেন, ব্যাকে চলে আসবেন। তারপরে আপনি কি করবেন, অটো প্লে ভিডিওস, আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ডস, আপনার যে টিকমার্কটা আছে এই টিকমার্কটা আপনি তৃতীয়তে দিয়ে দিবেন। তৃতীয় দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো এটা গেল আপনার প্লে স্টোরের কাজ। এই দুইটা কাজ অবশ্যই আপনি প্লে স্টোরে করে রাখবেন। তো এটা গেল দুইটা সেটিং। এখন আপনি ফার্স্ট অফ অল আবার সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখেন সেটিংস, সেটিংয়ের সার্চ বার, এই সার্চ বারে আপনি লিখবেন ডেভেলপার অপশন। তো এই যে আমি লিখলাম ডেভেলপার অপশন, এই ডেভেলপার অপশনে ক্লিক করে দিবেন। ডেভেলপার অপশনে ক্লিক করার পরে আপনি কি করবেন, এভাবে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আমি যেভাবে কাজগুলো দেখাই সেম আপনি এভাবে কাজগুলো নিচে চলে আসবেন। এভাবে যদি কাজগুলো করেন অবশ্যই আপনার realme ফোনটা আর হ্যাং হবে না বা স্লো হবে না। তো আমি দেখেন এই যে এভাবে নিচে চলে যাও, নিচে আসলাম। তারপরে এখানে দেখেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি কি করবেন, অ্যানিমেশন স্কেল 5x এটা করে দিবেন। এই যে উইন্ডোজ অ্যানিমেশন স্কেলের জায়গায় উইন্ডোজ স্কেল 5x করে দিবেন। এরপরে দেখেন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল আপনি এখানে ক্লিক করবেন। তারপরে আবার এই যে এখানে দেখেন অ্যানিমেশন 5x এটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন অ্যানিমেশন ডিউরেশন স্কেল আপনি এখানে এটা ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, অ্যানিমেশন স্কেল 5x করে দিবেন। 5x করার পরে এই তিনটা আপনি 5x করে দিবেন এবং প্লে স্টোরে যে কাজগুলো করছি এই কাজগুলো করে দিবেন। সেই ক্ষেত্রে কিন্তু আর আপনার realme ফোনটা হ্যাং করবে না, স্লো করবে না। যদি আপনি এই সেটিংগুলো করার পরে যদি আপনার realme ফোনটা হ্যাং করে, স্লো করে, তাহলে কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কি ফোন চালান, ফোনের মডেল কত, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে দিবেন। আমরা আপনার কমেন্ট আন্দাজে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওর মধ্যে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।